পাইপ থেকে এই যে ছোটো ছোটো ফিল্টার ফিল্টার খুলতেছি এটা বহু ঠান্ডার কাম বাই কারণ দেখতেছেন এগুলা খুবই ঠান্ডা খুব এতটা ঠান্ডা আপনি কয়ে বোঝাইতে পারবো না কারণ এর সাথে পানিছে কারণ সকালে আসছি বরফেতে এমনি মনে করেন দেখতেছেন

Allah el kef kampanya kam e kampanya labor bonus hep bu Guys